হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের যদি কুকুর কামড়ায় বা যে কোনো প্রাণী যদি কামড়ায় তাহলে আমরা কি করব, কি কি ভ্যাকসিন নিতে হয়, সেই কামড়ানোর জায়গাগুলো আমরা কি করে কি করব, পরিষ্কার করব, কি কি ওষুধ লাগাতে হয়, আর যদি বাড়িতে কুকুর থাকে তাহলে সেই কুকুরের যদি বাড়িতে থাকে তাহলে আমরা কি কি প্রোফাইল্যাক্সিস ভ্যাকসিন নেব, আর সেগুলো নিয়ে ডিসকাস করা হবে। তো চলুন ডিসকাস করি। সবার ফার্স্ট হচ্ছে কুকুর কামড়ালে বা যে কোনো পশু বা প্রাণী কামড়ালে সেখান থেকে র্যাবিস হওয়ার চান্স খুব বেশি থাকে। র্যাবিস মানে র্যাবিস হচ্ছে একটি ভাইরাস ঘটিত রোগ, যেটি হলে বাচ্চাদের সাধারণত খিঁচুনি রোগ হয় আর তার সাথে অনেক রকম নার্ভের প্রবলেম হয়। তো এই জন্য আমরা বলি যদি বাচ্চাদের কখনোই কুকুর বা গরু বা ছাগল বা বিড়াল বা বাড়িতে অন্য কোনো পশু থাকে সেগুলো কামড়ায় বা বাদুড় কামড়ায়, পাখি কাম আঁচড়ে দেয়, বা যদি কোনো রকম যদি কোনো অন্য কোনো প্রাণী যে কোনো পাখি যদি কামড় দেয় তাহলে বা আঁচড় দেয় তাহলে, বা এমনকি মানুষও কামড়ালে তাহলেও আপনারা এই ভ্যাকসিনগুলো বা কিছু কিছু মেজারমেন্ট করতে হবে। কি করতে হবে? সব ফার্স্ট হচ্ছে যেখানে কামড়াবে সেই জায়গাটিকে দেখবেন সেখান থেকে রক্ত বেরিয়েছে কি বেরোয়নি। যদি রক্ত বেরোয় তাহলে সেই জায়গাটি সাবান দিয়ে, বা যদি রক্ত নাও বেরোয় তাহলেও সেই জায়গাটি ভালো সাবান দিয়ে ভালো করে ডেটল সাবান বা যে কোনো সাবান দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করবেন। দশ মিনিট ধরে সেই জায়গাটি পরিষ্কার করবেন। আর আপনারা কলের নিচে জল চালিয়ে সেখানে দশ মিনিট ধরে সেই জায়গাটি পরিষ্কার করে ধোবেন। তারপরে যদি জায়গাটি কেটে যায় বা ছুলে যায় তাহলে সেই জায়গাটিতে আপনারা প্রভিডন আয়োডিন বলে একটি লোশন থাকে, সেই লোশনটি ভালো করে লাগাবেন, লাগিয়ে পরিষ্কার করবেন। থার্ড কি করবেন, যদি সেই জায়গাটি থেকে ব্লিডিং হতে থাকে তাহলে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাবেন। যত পারেন ভালো করে জায়গাটি পরিষ্কার করবেন। যদি কোনো জায়গা থেকে ব্লিডিং বারবার হয় বা অনেকটা কামড়ে নিয়ে যায়, তাহলে যদি ব্লিডিং হচ্ছে বা জায়গাটিতে অনেকটা বড় ক্ষত হচ্ছে তাহলে কখনোই সেলাই করবেন না। কোনো প্রাণী পশু কামড়ালে কখনোই সেলাই করা উচিত নয়। যদি একান্তই রক্ত বন্ধ না হয় তাহলেই একমাত্র সেলাই করতে হয়, কিন্তু তার আগে কিছু কিছু ভ্যাকসিন দিয়ে হাসপাতালে গিয়ে ভ্যাকসিন দিয়ে ইমিউনোগ্লোবুলিন একটা ওষুধ দিয়ে তারপরেই আপনারা সেই জায়গাটিকে সেলাই করতে পারেন। কিন্তু সেলাই করা, পশু পাখি কামড়ের পরে সেলাই করা খুবই ক্ষতিকারক, আর সেলাই করা একদম উচিত নয়। এবার দু নম্বর হচ্ছে যদি কোনো পশু পাখি কামড় দেয় তাহলে আমরা সেই জায়গাগুলিকে বা আঁচড় দেয় তাহলে সেই জায়গাগুলিকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করি, আর তার উপর ডিপেন্ড করে ট্রিটমেন্ট পার্টটি আমরা ডিসাইড করি। তো সবার ফার্স্ট হচ্ছে ক্যাটাগরি ওয়ান, যেখানে যদি আমরা পশু পাখির লালা আমাদের চামড়ার উপর পড়ে, যদি কোনো রকম সেখানে আঘাতের চিহ্ন বা কোনো রকম ক্ষত না থাকে, মানে ইনট্যাক্ট স্কিনের উপর যদি পশু পাখির লালা পড়ে তাহলে আমরা তাকে বলি ক্যাটাগরি জিরো।
বা আমরা যদি পশু পাখিকে খাবার খাওয়াই, তার লালাগুলো হাতে লাগতে পারে বা মুখের মধ্যে আমরা হাত দিয়ে খাবার খাওয়াতে পারি, তখন সেইটি যদি আমরা খাওয়াই তখন হাতে যদি কোনো কাটা ছেঁড়া না থাকে, তাহলে যদি লালা যদি লাগে তাহলে আমরা তাকে বলি ক্যাটাগরি জিরো আর ক্যাটাগরি ওয়ান। আর তার জন্য আমাদের ট্রিটমেন্ট কি দরকার? ট্রিটমেন্ট কিছু করার দরকার হয় না, শুধু পরিষ্কার করলে জায়গাটি হয়ে যায়। দু নম্বর হচ্ছে ক্যাটাগরি টু। ক্যাটাগরি টু মানে যদি আপনার চামড়ার উপর বা স্কিনের কোথাও বিড়াল, কুকুর, ছাগল, বিড়াল যাই হোক না কেন পশু পাখি আঁচড় দেয়, আঁচড় দিয়ে রক্ত না বেরোলে, শুধুমাত্র আঁচড় দিল, একটু ফুলে গেল, লাল হয়ে গেল, তাহলে আমরা বলি ক্যাটাগরি টু। আর এই ক্যাটাগরি টু বলে কি করবেন, জায়গাটিকে ভালো করে আমরা বলছি জল দিয়ে পরিষ্কার করবেন দশ মিনিট ধরে, সেখানে সাবান দিয়ে পরিষ্কার করবেন, বিটাডিন লোশন লাগাবেন, তারপর আপনারা ভ্যাকসিন নেবেন, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন বলা হয়, সেই ভ্যাকসিনটি নিতে হবে। সেই ভ্যাকসিনটি সাধারণত সরকারি হাসপাতালে পাওয়া যায়। এটি কি শিডিউল সেটা আমি পরে বলবো। ক্যাটাগরি থ্রি কি, যদি মনে করেন যে আপনাদের মুখের ভেতর বা চোখের উপর বা নাকের ভেতর লালাটি চলে যায় বা স্কিনের উপর কোথাও ক্ষত আছে, তার উপর যদি পশু পাখির লালাটি পড়ে, তাহলে আমরা তাকে বলি ক্যাটাগরি থ্রি। বা যদি আঁচড় বা কামড় দিল বা যাই করলো না কেন সেই জায়গা থেকে ব্লিডিং হয়, একটু এক ফোঁটা রক্ত বা একটুখানি রক্ত ছিটে ফোঁটা বেরোলেও আমরা তাকে বলি ক্যাটাগরি থ্রি। আর ক্যাটাগরি থ্রি হলে আপনারা কি করবেন, ক্যাটাগরি থ্রি হলে সবার ফার্স্ট যে ট্রিটমেন্টটি করবেন সেটি হচ্ছে জায়গাটাকে ভালো করে সাবান জল দিয়ে দশ মিনিট ধরে পরিষ্কার করবেন, তারপরে জায়গাটিতে পভিডন আয়োডিন লাগাবেন, তারপরে যদি টিটেনাস না দেওয়া থাকে তাহলে টিটেনাসটি দিয়ে নেবেন, আর ফোর্থ হচ্ছে জায়গাটাতে ভ্যাকসিন আর ইমিউনোগ্লোবুলিন বলে একটা ওষুধ থাকে সেটিকে লাগাতে হবে জায়গাটি। তো এই পাঁচটা জিনিস করতে হয়। এবার ভ্যাকসিনটি কি আর ভ্যাকসিনের শিডিউলটি কি? তো অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন হচ্ছে র্যাবিস যাতে না হয়, মানে এই রোগটি যাতে না হয় তার জন্য একটি ভ্যাকসিন আছে, সেই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটি সাধারণত দেওয়া হয়। এটির শিডিউলটি হচ্ছে প্রি এক্সপোজার, মানে যদি কুকুর, বিড়াল, ছাগল না কামড়ায় তাহলে একটি প্রোফাইল্যাক্সিসের একটা শিডিউল আছে, আর পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিসের একটা আছে, মানে কুকুর, ছাগল, বিড়াল, কুকুর কামড়ালে এটা একটা শিডিউল আছে। শিডিউলটি কি, যদি কুকুর, ছাগল, বিড়াল, কুকুর কিছু কামড়ায় ক্যাটাগরি থ্রি কাম বা ক্যাটাগরি টু বাইট হয়, তাহলে আমরা জিরো, মানে যেদিন কামড়াচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব দেবো। মনে করুন আজকে কামড়েছে তো আজকে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া দিলে এফেক্টিভ, যত দেরি করে দেবেন তত এফেক্টিভনেস কমে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব দেবেন জিরো, তার তিন দিন মাথায় একটা দেবেন, তার সাত দিনের মাথায় একটা দেবেন, আবার আঠাশ দিনের মাথায় একটা দেবেন। তাহলে এই চারটে শিডিউল টাইমে ভ্যাকসিন দিতে হবে। এবার মনে করুন কেউ ভ্যাকসিন দিতে একটুখানি লেট করলো, মনে করুন আজকে দিল জিরো, মানে যেদিন কামড়াচ্ছে সেদিন দিল, তারপরে তিন দিনের মাথায় দেওয়ার কথা ছিল, সে ভুলে গিয়ে সাত দিনের মাথায় এসছে, তাহলে কি তাকে ভ্যাকসিনকে আবার প্রথম থেকে শুরু করবো? অ্যান্সার হলো না। যদি তিন দিনের মাথায় দেওয়ারটি যদি সাত দিনের মাথায় এসে দেয়, তাহলে আমরা সাত দিনের মাথায় তিন দিনের ভ্যাকসিন মাথার যে ভ্যাকসিনটি দেওয়ার কথা ছিল সেটি দেবো। তারপরে সাত দিনের মাথায় যেটি দেওয়ার কথা ছিল সেটিকে আমরা তারপরে সাত দিন পরে দেবো, আর যেটা আঠাশ দিনের মাথায় দেওয়ার কথা ছিল সেটা আঠাশ দিন পরে তারপরে দেবো।
এরকম করে দিন পিছলে ভ্যাকসিন শিডিউল চেঞ্জ হবে না। ভ্যাকসিন আপনারা যে কটে দিচ্ছেন চারটেই দিতে হবে, এমন না যে ভ্যাকসিন দিন দেরি হয়েছে বলে আবার প্রথম থেকে শুরু করতে হবে, সেরকম নয়। এবার হচ্ছে ভ্যাকসিনটি দেওয়ার পরে যেটা আমরা ইমিউনোগ্লোবুলিন বলেছি, সেটি ইমিউনোগ্লোবুলিনটি যেখানে যদি রক্ত বেরোয় সেই জায়গাটাতে ভালো করে ইমিউনোগ্লোবুলিনটি দেওয়া হয়, সেটা সরকারি হাসপাতালে পাওয়া যায়, সেখান থেকে গিয়ে নিয়ে নেবেন। যত তাড়াতাড়ি সম্ভব ভ্যাকসিন আর ইমিউনোগ্লোবুলিনটি দিতে হবে। যত দেরি করবেন তত ভাইরাসটি ব্রেনে যাওয়ার চান্স বেড়ে যাবে আর র্যাবিসটি হওয়ার চান্স খুব বেড়ে যাবে। এবার হচ্ছে যদি মনে করেন বাড়িতে গরু ছাগল বেড়াল কুকুর আছে কিন্তু এখনো কামড়ায়নি, তাহলে কি করবেন? যদি থাকে তাহলে বাড়ির সবাইকে ভ্যাকসিন দিয়ে নেওয়া খুবই দরকারি। সেটি শিডিউলটি কি? সেটি শিডিউল হলো আপনি জিরো দিতে দিনে দেবেন, মানে আজকে দিলেন তার তিন দিন পর একবার দেবেন, আবার আঠাশ দিন পর একবার দেবেন। তাহলে জিরো তিন দিন পর একবার দেবেন, সাত দিন পর একবার দেবেন, আবার আঠাশ দিন পর একবার দেবেন, মানে জিরো সেভেন আর আঠাশ দিনের মাথায় তিনটে ডোজ দেবেন। এবার মনে করুন আপনাকে কুকুর বিড়াল ছাগল কামড়ে দিয়েছে, আজকে কামড়ালো, আবার ঠিক তার পাঁচ মাস পর আবার কামড়ালো, তাহলে কি ভ্যাকসিন দিতে হবে কি দিতে হবে না? তার অ্যান্সার হলো যদি তিন মাসের মধ্যে আপনাকে ভ্যাকসিন আর ইমিউনোগ্লোবুলিন দেওয়ার পরে তিন মাসের মধ্যে আবার কামড়েছে, তাহলে তিন মাসের মধ্যে কামড়ালে কিছু করার দরকার নেই, জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন, ভালো করে আপনারা জল দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। যদি তিন মাসের পর হয়, যদি কামড় মানে ভ্যাকসিন দিয়েছেন ইমিউনোগ্লোবুলিন দিয়েছেন, তার তিন মাস পরে আবার কামড়াচ্ছে, তাহলে ভ্যাকসিনটি দিতে হবে, ইমিউনোগ্লোবুলিন দেওয়ার দরকার হয় না। তো এই ভ্যাকসিনের শিডিউলটি কি, তখন কেমন দেবেন? জিরো দিনে দেবেন, আবার তিন দিনের মাথায় দেবেন, মানে আজকে কামড়ালে আজকে দেবেন, আবার তিন দিনের মাথায়, এই দুটো দিলেই হবে। তো এত কিছু মনে রাখার না মনে না থাকলে শুধু কি করবেন, ভাববেন যে যদি আপনাকে কুকুর বিড়াল ছাগল কিছু কামড়ায় বা যাই কামড়াক না কেন, যদি সেখান থেকে রক্ত বেরোয় বা রক্ত না বেরোয় জায়গাটা ফুলে যায়, তাহলে ভ্যাকসিন নিতে হবে। এটুকু শুধু মনে রাখবেন। ভ্যাকসিন নেওয়ার জন্য আপনার সরকারি হাসপাতালে যাবেন, আর যে জায়গাটি কামড়েছে বা আঁচড়েছে সেই জায়গাটি ভালো করে ডেটল সাবান জল দিয়ে দশ মিনিট ধরে পরিষ্কার করবেন। তারপরে সেখানে প্রভিডন আয়োডিন মলম লাগাবেন বা লোশন লাগাবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবেন। এটুকু শুধু মনে রাখলেই হয়ে যায়। কোন কোন প্রাণী কামড়ালে আমরা এই সমস্ত ভ্যাকসিন আর এই সমস্ত গুলো নেব? অ্যান্সার হলো যে কোনো পশু পাখি কামড়ালে নিতে হবে। শুধুমাত্র ইন্ডিয়ার ক্ষেত্রে দেখা গেছে ছোট ইঁদুরগুলো, এগুলো নেংটি ইঁদুর, সেগুলো কামড়ালে না নিলেও হয়, বা বাদুড় কামড়ালে বা বাদুড় আসলে না নিলেও হয়। কিন্তু তা আমরা বলবো যে আপনারা যে কোনো পশু পাখি কামড়ালে নিয়ে নেবেন, সে ছাগল কামড়ালে নিয়ে নেবেন, গরু কামড়ালেও নিয়ে নেবেন, কুকুর বিড়াল যে কিছু কামড়াক না কেন বা আছড় আছড়ে দিয়ে দেয় না কেন নেবেন। কোনো পশু পাখি লালা যদি মুখের ভেতর যায়, সঙ্গে সঙ্গে মুখটিকে ভালো করে ভালো করে পরিষ্কার করবেন আর ভ্যাকসিনটি নিতে যাবেন। আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.